দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়ায় পরিমার্জিত সাইবার সিকিউরিটি আইন দু হাজার চব্বিশ অ্যাক্ট আটশো চুয়ান্ন সোমবার থেকে তথা আজ থেকে কার্যকর করা হয়েছে বলে প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে। এক বিবৃতিতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সোমবার আইনটির কার্যকরী তারিখ হিসেবে নির্ধারণ করেছেন। উল্লেখ করা হয়েছে, সাইবার নিরাপত্তার জন্য দায়ী মন্ত্রী হিসেবে এটি তার ক্ষমতায় করা হয়েছে। প্রাইম মিনিস্টার্স অফিস থেকে পাঠানো এক বিবৃতিতে উল্লেখ করা হয়, সোমবার আইনের অধীনে তৈরি প্রবিধানগুলো কার্যকর হয়েছে। সাইবার সিকিউরিটি রেগুলেশনস দু হাজার চব্বিশের আওতায় যে প্রবিধানগুলো অন্তর্ভুক্ত রয়েছে সেগুলো হলো সাইবার সিকিউরিটি রিস্ক অ্যাসেসমেন্ট এবং audit, cyber security incident notification এবং cyber security service provider licensing ছাড়াও আরেকটি প্রবিধান যেটি অফেন্স কম্পাউন্ডিং হিসেবে উল্লেখ করা হয়েছে। এক বিবৃতিতে যোগ করা হয়েছে, এই প্রবিধানগুলো বাইশ আগস্ট গেজেটে প্রকাশিত হয়েছিল। প্রাইম মিনিস্টার্স অফিস তখন জানায়, এই আইনটি দেশের সাইবার নিরাপত্তা বাড়াবে এবং অন্যান্য বিষয়গুলোর মধ্যে ন্যাশনাল সাইবার সিকিউরিটি কমিটি এবং ন্যাশনাল সাইবার সিকিউরিটি এজেন্সির প্রধান নির্বাহীর দায়িত্ব এবং ক্ষমতাগুলোকে আরও প্রতিষ্ঠা করবে। এই আইনটি national critical information infrastructure sector এবং এনসিআইআইকে প্রভাবিত করে সাইবার নিরাপত্তার হুমকি এবং সাইবার নিরাপত্তার ঘটনাগুলোর ব্যবস্থাপনা রোধ করতে সহায়তা করবে। এই লাইসেন্সের মাধ্যমে সাইবার নিরাপত্তা পরিষেবা প্রদানকারীদের নিয়ন্ত্রণ করা যাবে এবং সম্পর্কিত বিষয়গুলোর জন্য তাদের কাছে জবাবদিহিও চাওয়া যাবে।
Pejabat Perdana Menteri memaklumkan Akta Keselamatan Siber dua ribu dua puluh empat, Akta lapan lima empat dan juga peraturan-peraturan di bawah Akta Keselamatan Siber berkuat kuasa mulai hari ini. Melalui kenyataan pada Isnin dimaklumkan Akta lapan lima empat yang digubal bagi meningkatkan keselamatan siber negara itu telah mendapat perkenan Yang di-Pertuan Agong Sultan Ibrahim pada lapan belas Jun lalu dan telah disiarkan warta pada dua puluh enam Jun.
Malaysia থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সাইবার সিকিউরিটি রেগুলেশনসের আওতায় cyber security risk assessment and অডিটের সময়কালে বলা হয়েছে, এটি নির্দিষ্ট করবে এনসিআইআই সংস্থা হিসেবে এনসিআইআই এর মালিক পরিচালনা করে তাদের অবশ্যই বছর অন্তত একবার সাইবার নিরাপত্তার ঝুঁকি মূল্যায়ন করতে হবে। এই প্রবিধানের আওতায় নির্দিষ্ট করে বলা হয়েছে, এই নিরীক্ষাগুলো অবশ্যই প্রতি দুই বছর অন্তত একবার বা উচ্চতর ফ্রিকোয়েন্সিতে করতে হবে, যাতে কোনো নির্দিষ্ট ক্ষেত্রে প্রধান নির্বাহী দ্বারা নির্দেশিত হতে পারে এই অডিটটি। সাইবার সিকিউরিটি রেগুলেশনসের আওতায় বাকি প্রবিধানগুলো একই সঙ্গে সমান তালে মালয়েশিয়ার জনগণ এবং বাসিন্দাদের সাইবার নিরাপত্তা নিশ্চিতে আরও বেশি উন্নত আইন হিসেবে কাজ করবে। সাইবার সিকিউরিটি রেগুলেশনসের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবিধান অপরাধ এবং সংঘবদ্ধকরণ এ বলা হয়েছে দু হাজার চব্বিশে অপরাধের জটিলতা প্রদান করবে। এতে করে ছয়টি নতুন উপধারা যুক্ত হয়েছে, যাতে করে সাইবার আইন সম্পর্কিত লঙ্ঘনের ক্ষেত্রে আরও কড়া শাস্তি বিধান করা যায়। Probash Kantho news desk.